कोई नहीं है इस 75 में किसके टक्कर में?
রকি হুইলসকে টাক্কর রকি ভাই, রকি হুইলস,
असंभव को संभव कौन करता है? রকি হুইলস মানে কি?
কম দামে ভালো গাড়ি।
20-র গাড়ি 20,000 টাকা, 20-র গাড়ি 20,000 টাকা।
20-র গাড়ি, 20-র গাড়ি 20,000 টাকা।
চলো
এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের Maestro KTM, দুটোই কি 200 রয়েছে?
Maestro Edge special Duke 200 দেখিয়ে দাও গাড়িটা দাদা। একটা হচ্ছে 200, একটা হচ্ছে 250, একটা হচ্ছে 200, একটা হচ্ছে এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ ব্ল্যাক কালার গাড়ি আছে।
250, 200 কোনটা? এটাই রয়েছে 200, 200।
দাম কত হবে? ওই নিয়ে 75 ক্রিকেট টাকা নয়, 10,000 টাকা রিক্সার,
রকি হুইলসকে টাকা 10,000 টাকায় জিক্সার, কি বলছো?
10,000 টাকা রিক্সার। দাদা রকি হুইলস বলছে
রকি হুইলস দুখানা R15, একটা রয়েছে ভার্সন 4, একটা রয়েছে ভার্সন এম। কোনটা কি দামে দিচ্ছে?
ভার্সন 4 ভার্সন।
এখানে প্রচুর Royal Enfield,
দাদা Royal Enfield 70,000 টাকা, Royal Enfield 70,000 টাকা Royal Enfield.
মাত্র 70। রয়্যাল একটা electric orange.
Electric orange, electric orange আপনারা দেখতে পারবেন না, রেখেছে রকি
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে চলে এসেছি আরো একবার রকি হুইলস। আর তোমরা জানো রকি হুইলস মানেই সন্ধ্যা, সন্ধ্যা মানেই সন্ধ্যা বেলার মতো অফার। তো আজকে আর কালেকশনে এমন এমন গাড়ি রয়েছে আর এমন এমন দামে তোমরা চমকে যাবে। এখানে আজকেকার কালেকশনের শুরুতে থাকছে 5,000 টাকার গাড়ি। 5,000 টাকার গাড়ি নিতে হলে অবশ্যই তোমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে একবার দেখো। রয়েছে এনএস এর লাইন আপ, চার ধারে এনএস রয়েছে, ডমিনর রয়েছে, SP 125 রয়েছে, R15, Royal Enfield, এছাড়াও স্কুটি, মাইলেজেবল গাড়ি প্রচুর রয়েছে। তো বেশি কথা বাড়াবো না, চলে যাবো রকিদার সঙ্গে কথা বলে নিতে। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানো তোমাদের কি গাড়ি লাগবে, তোমাদের জন্য সেই সব গাড়ির ভিডিও নিয়ে আমি আসবো। তো বেশি কথা বাড়াবো না, যাদের সঙ্গে কথা বলে নেওয়া যাক। পেয়ে গেছি রকিদা। রকিদা কেমন আছে বলো? অনেকদিন পরে যেহেতু এসেছি, কেমন আছো?
ब्रदर, ब्रदर ओबी भाई, ब्रदर ओबी भाई अपना कैमरा है पीछे, क्या बात है। चलिए कोई बात नहीं, अपना ओबी भाई का बहुत स्वागत है रॉकी व्हील्स में। দাদা রকি হুইলস, দাদা রকি হুইলস মানে কি, এখানে 10 থেকে 30,000 টাকা দাম কম।
গরিব ভাইদের স্বপ্ন পূরণ করা।
ব্রাদার এখানে সব ধরনের গাড়ি পাওয়া যাচ্ছে। এখানে আপনাদের এখানে এমন কোনো গাড়ি নেই যে গাড়ি আপনি পাবেন না, সব ধরনের গাড়ি পাবেন আর সব ধরনের মডেল পাবেন। দাদা 4,000 টাকা গাড়ি স্টার্টিং, 4,000 টাকা দিয়ে গাড়ি স্টার্ট করে দিয়ে, আর দাদা 4,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা, 40,000 টাকা, 50,000 টাকা, 60,000 টাকা, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা গাড়ি তেল কোথায় আসতে হবে দাদা?
আজকে স্টার্টিং প্রাইস 4,000। রকি হুইলস,
এখানে এমন কোনো গাড়ি নেই যে রকি হুইলসে পাওয়া যাচ্ছে না। এখানে রকি হুইলস মানে কি, সব ধরনের গাড়ি, সব ধরনের মডেল, সব ধরনের গাড়ি পাবেন।
সব ধরনের গাড়ি, সব ধরনের মডেল, সব জায়গায় পাবেন,
ঠিক আছে, আপনারা যে গাড়ি খুঁজবেন সেই গাড়ি এখানে আপনারা পেয়ে যাবেন। দাদা আমাদের এখানে আসতে গেলে আপনাদের, আচ্ছা দাদা আমাদের এখানে অফারটা বলে দিই। এখানে একটা গাড়ি কিনতে আসবেন, দুখানা হেলমেট পাবেন, 5 লিটার পেট্রোল পাবেন। এছাড়া কি যারা দূর থেকে
হোম ডেলিভারি ফ্রি একদম।
আসছে, যারা চিন্তা করছে যে আমরা এখানে চলে তো যাবো, তবে এখান থেকে আমরা গাড়ি কিভাবে নিয়ে যাবো তা চিন্তা করছেন।
একদম
আমরা এখান থেকে গাড়ি কিভাবে, আমাদের লাইসেন্স নেই, আমাদের লাইসেন্স নেই, তারা চিন্তা করছে, তাদের জন্য কোনো চিন্তা করার বিষয় নেই।
একদম
আমরা এখান থেকে বাড়ি অবধি গাড়ি আমরা ফ্রিতে পৌঁছে দেওয়ার দায়িত্ব রকি হুইলস নিচ্ছে।
একদম রকি হুইলস
ফ্রিতে আপনাদের বাড়ি অবধি গাড়ি ফ্রিতে পৌঁছে দেওয়া হবে, আর সেটা সম্পূর্ণ ফ্রিতে। শুধু আপনি গাড়ির দাম দেবেন, আমরা গাড়ি আপনাকে ফ্রিতে বাড়ি অবধি।
ফ্রিতে। তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
চলো। আর আমাদের দাদা এখানে স্টার্টিং আজকে আছে, স্টার্টিং কি আছে দাদা?
কি আছে?
4000 টাকা দিয়ে স্টার্ট করে, 4000 টাকা দিয়ে স্টার্ট করবো।
স্টার 4000,
আর স্টার্ট করে কোথায় দিয়ে দাদা? RS 200 দাদা আমাদের এখানে, দাদা আমাদের এখানে 100 প্লাস স্টক, এখন 100টার বেশি গাড়ি রয়েছে।
RS 200, RS 200 না, আমরা এই পাশ দিয়ে দেখবো বলছি। NS 100 প্লাস একদম
আপনারা এখানে আসবেন, এছাড়াও কিন্তু গাড়ি কালেকশন আরো গোডাউন রয়েছে, আর গাড়ি কালেকশন আমরা যেখানে যা দেখাবো এছাড়াও কিন্তু আরো গাড়ি কালেকশন প্রচুর গোডাউন রয়েছে।
রয়েছে রয়েছে
আপনাদের এখানে আসবেন কিন্তু আপনার এখানে ফিরে যাবেন না, আপনারা সব ধরনের গাড়ি নিয়ে সব ধরনের গাড়ি পাবেন, সব ধরনের গাড়ি পাবেন, সব ধরনের মডেল পাবেন।
একদম
দাদা আপনার গাড়ি নিতে হলে কালেকশন স্টার্ট করে দাদা এখানে জিক্সার হিসাব থেকে NS, তাহলে NS 200, NS 200, NS 200 red colour, red colour সাথে আছে।
একদম। তো চলো তাহলে কালেকশন স্টার্ট করি নাকি? প্রথমে আমরা NS দেখব। NS 200 red কালারের সঙ্গে খুব সুন্দর একটা গাড়ি। কি দামে দিচ্ছ?
আর এটা কি প্রাইস হবে দাদা?
কি প্রাইস হচ্ছে?
NS 200 red কালারের সাথে আছে, গাড়ি প্রাইস কত হবে?
কত কত হবে?
কত হবে গাড়ি প্রাইস কত হবে?
কত হবে?
NS 200 red colour price only, only দাদা সবাই বিক্রি করছে মোটামুটি 60-75, রকি হুইলস অনলি 50,000 টাকা, 50,000।
only only 50। নেক্সট রয়েছে এখানে একসঙ্গে দুখানা Suzuki Gixxer visor model. কি দামে দিচ্ছ?
Suzuki Gixxer SF model, Suzuki Gixxer SF model কত প্রাইস হবে?
SF
একটা প্রাইস হবে 45, একটা প্রাইস হবে 50,
একটা রয়েছে 45, একটা রয়েছে 50।
50।
রয়েছে
থান্ডারবার্ড দাদা, এটা হচ্ছে Royal Enfield থান্ডারবার্ড, ঠিক আছে, Royal Enfield থান্ডারবার্ড।
থান্ডারবার্ড
আর এটা হচ্ছে ফুললি মডিফাইড, ফুললি মডিফাইড গাড়ি আছে Royal Enfield থান্ডারবার্ড।
ফুললি মডিফাইড। কি দামে দিচ্ছ? কি দামে দিচ্ছ?
এটা কি প্রাইস হবে? Royal Enfield থান্ডারবার্ড এটার প্রাইস হবে অনলি দাদা, রকি হুইলস মানে কি দাম কম, অনলি 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
কি প্রাইস? অনলি দাম কম 80,000। দুখানে রয়েছে Royal Enfield, একটা রয়েছে ব্ল্যাক, একটা রয়েছে স্টিল কালারের, খুব সুন্দর
আর দুখান রয়েছে Royal Enfield steel colour, steel colour রয়েছে। হ্যাঁ দাদা, এই মডেলটা নর্মালি হারালি পাওয়া যায় না, ঠিক আছে, রেখেছে রকি হুইলস।
একদম।
একটা হচ্ছে alloy wheel, alloy wheel black colour গাড়ি আছে, এটা প্রাইস দেবো কত?
কত?
খুব কম দাম, রকি হুইলস মানে দাম কম।
খুব কম একদম।
আর এটা দেওয়া হবে কত প্রাইসে?
কত?
99,000, 99,000 অ্যালয় হুইল সাথে আছে।
99। আরো একটা Royal Enfield
আরেকটা আছে Royal Enfield স্টিল কালার গাড়ি আছে, এটা গাড়িটা পুরো ফুললি মডিফাইড। কত হবে?
একদম। কত হবে?
কত হবে?
কত হবে?
অনলি 90,000 টাকা, 90,000 টাকা।
অনলি 90। রয়েছে Gixxer
Gixxer SF new model দাদা, new model, new shape, new model, সবাই বিক্রি করছে 75, 80, 90।
একদম একদম।
রকি হুইলস দাম কত হবে?
কত হবে?
অনলি 50,000, 50,000।
অনলি 50। রয়েছে এখানে একটা NS
দাদা এটা হচ্ছে NS 160 BS6 model, BS6 model NS 160, এর দাম কত হবে?
160, কি দামে দিচ্ছ? কত হবে?
কত হবে? 75,000 টাকা অনলি, 75 টাকা অনলি।
75। নেক্সট রয়েছে এখানে SP 125,
SP 125, SP 125 রেখেছে রকি হুইলস।
কি দামে দিচ্ছ?
আর এটা কি দাম হবে?
কি দাম হবে?
SP 125, এটা সবাই বিক্রি করছে মোটামুটি কি দামে?
কি দামে?
কি দামে?
50 55, 50 55,
হ্যাঁ, আমি দিচ্ছি অনলি 46,000 টাকা, 46,000।
মাত্র 46। দুখানা রয়েছে ডমিনার,
দাদা দুখানা দুখানা ডমিনার দেখে, ডমিনার 400 জোড়া জোড়া, আজকে জোড়া জোড়া চালিক, সব জোড়া চালিক।
আজকে জোড়া জোড়াই তো বেশি রয়েছে।
হ্যাঁ, ডমিনার 400, এটা কি দামে দেওয়া হবে?
কি দামে দেওয়া হবে?
ডমিনার 400 এটা দেওয়া হবে red colour ABS model, price only কত হবে?
কত?
খুব কম দাম রেখেছে Rocky wheels, price only কত হবে?
কত? only কত হবে?
কত হবে?
কত হবে?
ডমিনার 400 90,000 টাকা অনলি, 90,000 টাকা।
কত? মাত্র 90। নেক্সট রয়েছে আরো একটা Dominar,
Dominar 4 আরেকটা red colour 85,000, 85,000।
red colour, 85, R15,
দাদা 10 থেকে 30,000 টাকা দাম কম নিতে হলে কোথায় আসতে হবে?
রকি হুইলসে, রকি হুইলসে,
দাদা স্বপ্ন পূরণ করতে হলে কোথায় আসতে হবে? দাদা R15 version 3 এই কন্ডিশনে গাড়ি নিতে হলে
রকি হুইলসেই আসতে হবে।
99,000 নিয়ে যেতে হবে।
99।
99 dark night addition,
কি বলছো তুমি? তো অবাক করা দাম বলছো।
99
99
ABS model, ABS model.
ABS. Next রয়েছে আরো একটা NS 160,
আরেকটা NS 160, আরেকটা হচ্ছে NS 160, এটা দাম দেওয়া হবে কত?
কত?
70,000 টাকা, 22-এর গাড়ি।
মাত্র 70।
গাড়ি।
নেক্সট রয়েছে একটা Hero Glamour BS6 top model,
Glamour Xtec, Glamour Xtec model, top model, কি দাম হবে?
কি দাম হবে?
Glamour Xtec model, new shape model, কি পাওয়া যাবে?
কি প্রাইস?
অনলি 65,000 টাকা, 65,000 টাকা।
65। নেক্সট রয়েছে এখানে একটা CT 100, city 10X, কি দাম?
CT 110X, CT 110X, কি দাম? 58,000 টাকা অনলি, 58,000 টাকা।
মাত্র 58। নেক্সট রয়েছে তিনখানা স্কুটি, দুটো রয়েছে এনটর্ক, একটা রয়েছে ম্যাস্ট্রো।
তিন গাড়ি স্কুটি কি এটা কি দাম হবে?
এনটর্ক ব্লু, কি দাম হচ্ছে?
48,000 টাকা অনলি, 48,000 টাকা।
মাত্র 48। নেক্সট রয়েছে ম্যাস্ট্রো, পুরো দুধের মতো সাজা, কত হবে?
হোয়াইট কালার কত হবে? 45,000 টাকা, 40, 39, 38, 37।
মাত্র 45, 40, 39, 38, 37।
मतलब 2020 গাড়ি।
20-র গাড়ি,
साइकिल से मोटरसाइकिल बनाते कहाँ पे आना है?
रॉकी व्हील्स पे आना है, रॉकी व्हील्स के टक्कर में रॉकी भाई, रॉकी व्हील्स,
तो कोई नहीं है इस 75 में किसके टक्कर में? असंभव का संभव कौन करता है? রকি হুইলস মানে কি?
কম দামে ভালো গাড়ি।
20-র গাড়ি 20,000 টাকা, 20-র গাড়ি 20,000 টাকা।
20-র গাড়ি, 20-র গাড়ি 20,000 টাকা, এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের Maestro S
চলো Maestro Edge special discount offer, চলো পুজো অফার, 2020 গাড়ি 20,000 টাকা।
পূজা অফার।
চলো
নেক্সট রয়েছে এখানে একটা এনটর্ক রেড কালারের সাথে,
এনটর্ক, এনটর্ক red colour, red colour, একদম রেড কালার গাড়ি আছে, কত পাই যাবে?
red black additional, কত?
রেড কালার গাড়ি আছে, সুপার এডিশন, রেসিং এডিশন, কত পাওয়া যাবে?
কত হবে?
65,000 টাকা, 65,000।
65। নেক্সট রয়েছে এখানে একটা RS 200, প্রচুর Demandable গাড়ি
দাদা RS 200। দাদা এটা কি গাড়ি আছে ভালো করে দেখিয়ে দাও দাদা।
RS 200
RS 200 পাবেন না আপনারা পুজোর মার্কেটে।
নিতে হলে শুধুমাত্র আসতে হবে রকি হুইলস।
কি দাম হবে?
কি দাম হবে?
RS 200 yellow colour গাড়ি আছে। আর গাড়ি আছে কি সুপার ডুপার কন্ডিশন গাড়ি আছে। 65,000 টাকা RS 200, 65,000 টাকা RS 200,
65,000 টাকা। এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি
65,000 টাকার RS 200 কে দেবে?
রকি হুইলস।
একমাত্র রকি হুইলসই আছে যে বেশি তোমাকে গাড়ি দিতে পারে।
নেক্সট রয়েছে BS4 RS 200
BS4, BS4 model. এটা কি, এটা কত প্রাইস হবে? BS4 model একটা ছিল 65,000 দিলাম, এটা 65,000 দিলাম, একটা 75,000 টাকা।
75।
কত টাকা একদম?
নেক্সট রয়েছে CT 100 10X,
CT 110X, CT 110X এটা কি প্রাইস হবে?
কি প্রাইস হবে?
কত প্রাইস হবে?
কত?
CT 110X price হবে 58,000 টাকা।
58,
পালসার 220 56,000 টাকা, BS4, একদম BS4।
56, BS4। Next আরো একটা পালসার 220,
আরেকটা পালসার 220 ABS model
একদম কি দামে দিচ্ছ?
60,000 টাকা।
60।
হ্যাঁ, 50,000 টাকা, 50,000 টাকা, 50,000 টাকা।
ওই পারে রয়েছে একটা ব্ল্যাক আর হোয়াইটের গাড়ি, মাত্র 50। আরো রয়েছে কালেকশন, এখানে প্রচুর কালেকশন রয়েছে।
দাদা গাড়ি কাছে প্রচুর রয়েছে
নেক্সট রয়েছে এখানে দেখবো আমরা KTM দুখানা।
দাদা। R15 M model দেখাবো না? আচ্ছা KTM model দেখিয়ে দাও, KTM Duke 200, আমাদের KTM Duke 200 দেখিয়ে দাও গাড়িটা।
নেক্সট রয়েছে KTM, দুটোই কি 200 রয়েছে?
দাদা একটা হচ্ছে 200, একটা হচ্ছে 250, একটা হচ্ছে 200, একটা হচ্ছে এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ ব্ল্যাক কালার গাড়ি আছে।
250, 200 কোনটা? এটাই রয়েছে 200, 200
দাম কত হবে?
কত?
এটা হচ্ছে Duke 200 orange black colour গাড়ি আছে, Duke 200 Rocky Wheels price দাম কত হবে?
কত হবে?
রকি হুইলস মানে দাম কম, আর এটাকে দেওয়া হবে 1,40,000 টাকা, 22-এর গাড়ি, 22 গাড়ি।
একদম 1,40,000, 22-এর গাড়ি। নেক্সট রয়েছে আর একটা
KTM Duke 250, KTM Duke 250 অনেক ভালো কন্ডিশন গাড়ি আছে।
250,
প্রাইস কত?
কত?
দাম শুনবেন দাদা?
কত?
একটা আলোতে চলো, আলোতে দাদা।
আলোতে
ডিউক 250 প্রাইস কত হবে?
কত?
1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000, 250। নেক্সট রয়েছে দুখানা R15, একটা রয়েছে ভার্সন 4, একটা রয়েছে ভার্সন M। কোনটা কি দামে দিচ্ছ?
ভার্সন 4, ভার্সন 4 ভার্সন 4 আছে, একটা আছে, প্রাইস কত? 1 লাখ, সবাই বিক্রি করছে 1,70,000 75।
কত?
রকি হুইলস প্রাইস কত? 1,48,000 টাকা, 1,48,000।
1,48,000। ভার্সন এম, খুব সুন্দর গাড়ি, কন্ডিশনটাও রয়েছে খুব সুন্দর।
R15 M model, R15 M model কি দাম দেওয়া হবে?
কি দাম?
1,40,000 টাকা, 1,40,000 টাকা R15 M model.
1,40,000। M model. Hero Honda,
Honda CBR, Honda CBR কি দাম দেওয়া হবে দাদা?
Honda CBR কি দামে দিচ্ছ?
হন্ডা সিবিআর পাবেন না, রেখেছে রকি হুইলস। হন্ডা সিবিআর 250 এটা পাবেন না কিন্তু দাদা, এটা কোথাও পাওয়া যাচ্ছে না, রেখেছে রকি হুইলস।
না।
এটা দাম দেওয়া কত?
কত?
হন্ডা সিবিআর 250 একমাত্র 150 একমাত্র পাওয়া যাচ্ছে, কিন্তু 250 পাওয়া যাচ্ছে না, রেখেছে রকি হুইলস।
না, পাওয়া যাচ্ছে না তো। কি দামে দিচ্ছ?
এটা দাম দিচ্ছে না কত?
কত?
অনেক কম দাম, অনেক কম দাম, কম দাম মানে কম দাম, অনলি 99,000।
কত? কত? 99।
মানে
নেক্সট রয়েছে অ্যাপাচি একটা 2V model, প্রচুর demandable গাড়ি একটা।
অ্যাপাচি RTR 2 red কালার গাড়ি আছে, কত প্রাইস?
কত প্রাইস?
রেড কালার গাড়িতে প্রাইস হবে 48,000 টাকা, 48।
কত? 48। নেক্সট রয়েছে NS 200।
NS দাদা, NS গাড়ি, NS 2 পাওয়া যাচ্ছে না, এটা ব্ল্যাক কালার ABS model, NS 200 ABS model, দাম কত হবে?
NS এ তো আজকে ঝড় উঠেছে। কত?
অনেক কম দাম রেখেছে রকি হুইলস, অনলি 80,000 টাকা।
কততে? অনলি 80।
80,000 টাকা।
নেক্সট রয়েছে রেড কালারের সঙ্গে NS 125, অনলি 80।
NS 100 80,000 টাকা অনলি। 23-এর গাড়ি, 2023 সালের গাড়ি, 80,000 টাকা,
23-এর গাড়ি, 23 সালের গাড়ি 80,000 টাকায়। আর এই কালারটা তো কোথাও পাওয়া যায় না, NS 200
80,000 টাকা অনলি, অনলি 80,000 টাকা,
অনলি 80,000 টাকায়। এত সুন্দর একটা অ্যাডিশনালের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 80,000 টাকায়।
অনলি 80,000 টাকা।
N160 প্রচুর ডিমান্ডেবল গাড়ি, মাত্র 8 মাসের গাড়ি।
N160, 8 মাস পুরনো, 8 month old, 8 month old, 8 মাসের গাড়ি আছে, 8 মাসের গাড়ি আছে N160, দাম কত হবে?
কি দামে দিচ্ছ? কত?
অনলি 1,20,000 সবাই বিক্রি হচ্ছে, 1,10,000 টাকা।
অনলি 10, 1,10,000।
চলো 1,10,000।
নেক্সট রয়েছে এখানে প্রচুর Royal Enfield,
দাদা Royal Enfield 70,000 টাকা, Royal Enfield 70,000 টাকা, Royal Enfield 60,000 টাকা, 60,000 থান্ডারবার্ড 60,000 টাকা, 60,000 টাকা।
মাত্র 70। Royal Enfield Thunderbird, Thunderbird মাত্র 60। নেক্সট রয়েছে এখানে আরো একটা Royal Enfield S4, কত দাম?
BS4, BS4 কত দাম? সবাই বিক্রি করছে BS4 model দাদা, BS4 model সবাই বিক্রি করছে 1,35,000-40। রকি হুইলস দুখানা হেলমেট দিচ্ছে, 5 লিটার পেট্রোল, পেট্রোল দিচ্ছে, পেট্রোল 5 লিটার পেট্রোল দিচ্ছে।
পেট্রোল
এটা দেখি ডেলিভারি ফ্রি করাচ্ছে, ডেলিভারি ফ্রি করাচ্ছে।
একদম
এটা দিচ্ছে অনলি 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000। নেক্সট রয়েছে এখানে আরো একটা Royal Enfield ক্লাসিক 350,
দাদা ক্লাসিক 350, ক্লাসিক 350 দেখিয়ে দাও। আর এটা হচ্ছে মাইনাস হেডল্যাম্পের সাথে আছে। এটা দাম কত?
কত?
80,000 টাকা অনলি, মাত্র 80,000 টাকা।
মাত্র 80। নেক্সট রয়েছে আরো একটা Royal Enfield,
দাদা আরেকটা হচ্ছে Royal Enfield white colour, milky milky colour আছে, প্রাইস কত হবে?
কত?
অনলি 95,000, 95,000।
95। নেক্সট রয়েছে Thunderbird,
Royal Enfield Thunderbird BS4 model, ABS model দাদা, BS6, BS4 model, 2020 সালের গাড়ি, দাম কত বলবো?
কত? বলো, জোরে বলো।
জোরে বলবো রাস্তে বলবো? 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000। নেক্সট রয়েছে পিরাক মডেল জাভা,
দাদা জাওয়া পিরাক পাবেন না আপনারা দাদা, জাওয়া পিরাক মানে কিন্তু দেখা যাচ্ছে না, রেখেছে রকি হুইলস। জাওয়া পিরাক কত প্রাইস হবে?
কত?
অনেক কম প্রাইস।
কত?
জাওয়া পিরাক দাদা এটা কিন্তু পাওয়া যাচ্ছে না এই মডেলটা। জাওয়া পিরাক দেখে দাও, এবার ক্যামেরা ঘোরা চারিদিক থেকে। জাওয়া পিরাক মডেল কিন্তু এটা সহজেই দেখা যায় না, ঠিক আছে?
কততে দিচ্ছ তুমি?
রকি হুইলস দিচ্ছে অনলি কত?
কত?
1,30,000 টাকা, 1,30,000 টাকা, বা 23-এর মডেল, 23-এ, 23-এ।
1,30,000, 23-এর মডেল। নেক্সট রয়েছে এখানে একটা electric orange,
Electric orange, electric orange আপনারা দেখতে পারবেন না, রেখেছে রকি হুইলস। ইলেকট্রিক অরেঞ্জ 1,75,000 টাকা, 1,75,000 টাকা ইলেকট্রিক অরেঞ্জ। এটা দাম দেওয়া হবে কত?
কত?
কত দাম?
কত?
খুব কম দাম, খুব কম দাম, 1,40,000 টাকা, 1,40,000, 1,40,000 টাকা, 1,40,000।
কত? কত? 1,40,000-এ। কতর গাড়ি রয়েছে? 1,40,000। নেক্সট রয়েছে কি?
প্লেটিনা দাদা আজকে সুপার ডুপার, সুপার ডুপার ধামাকা হবে, সুপার ডুপার ধামাকা হবে, অনলি 40,000 টাকা, 40,000 টাকা প্লেটিনা।
প্ল্যাটিনা, কত? কত? মাত্র 40। রয়েছে এখানে আরো একটা এনএস,
দাদা দাম শুনবেন?
কত?
NS 200, NS 200, এটা দাম দেওয়া হবে কত?
কত? কত?
NS 200 খুব কম দাম, রকি হুইলস মানে দাম কম। প্রাইস কত হবে?
কত?
এটা সবাই বিক্রি করছে NS 200 65, নিচে কোনো গল্প নেই।
না,
রকি হুইলস কি দিচ্ছে? 2018 NS 200
কত? 50,
48,000 টাকা, 48,000 টাকা।
48। নেক্সট রয়েছে Honda Hornet
Honda Hornet special edition কি দাম হবে?
special edition red কালারের সাথে 59।
অনলি 59,000, 59। Grazia, Grazia scooty 40,000 টাকা, স্কুটি 40,000 টাকা স্কুটি।
next Grazia scooty 40,000 টাকায়। নেক্সট রয়েছে তো আরো গাড়ির কালেকশন,
দাদা প্রচুর গাড়ি কালেকশন হয়েছে, প্রচুর গাড়ি কালেকশন হয়েছে, ঠিক আছে।
কি দিচ্ছ?
এটা হচ্ছে FZ 250, এটা হচ্ছে এফজেড, এটা এফজেড হচ্ছে 250 সিসি গাড়ি, ব্লু কালার।
এফজেড দুটোই রয়েছে,
প্রাইস কত?
কত?
খুব কম দাম, রকি হুইলস মানে দাম কম, অনলি 45,000 টাকা।
45। আরো একটা
ব্ল্যাক কালার গাড়ি আছে, ব্ল্যাক কালার FZ 250, এটা প্রাইস কত হবে?
কত?
50,000 টাকা, 50,000 টাকা।
50। নেক্সট রয়েছে এখানে একটা
Honda SP Shine, Honda SP Shine price এটা হচ্ছে 125, নতুন মডেল, নিউ শেপ, SP 125।
125,
আর এটা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন, 23-এর গাড়ি সব জায়গায় পাবেন 75, 72, 73। রকি হুইলস অনলি একমাত্র 65,000 টাকা, মাত্র 65,000।
মাত্র 65। নেক্সট রয়েছে এখানে দুখানা R15 version, একটা রয়েছে ভার্সন 2, একটা রয়েছে version A,
দাদা 32,000 টাকা, 32,000 টাকা R15 version 2, 32,000 টাকা R15 version S, 32,000 টাকা হন্ডা হর্নেট।
version 2, R15 S Hornet
দাদা পালসার দেখে দাও, পালসারটা দেখে দাও, 2015 গাড়ি, 2015 পালসার 150 কত প্রাইস হবে?
কত?
2015 गाड़ी। मतलब साइकिल से मोटरसाइकिल कहाँ पे आना है?
रॉकी व्हील्स पे आना है,
ब्रदर कोई नहीं है 75 में किसके टक्कर में?
रॉकी व्हील्स के टक्कर में रॉकी भाई
ब्रदर असंभव को संभव कौन करता है? 2015 গাড়ি 15,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
15,000 টাকায়। ZMR মাত্র 20,000 টাকায়। নেক্সট বাজাজ V15
Vikrant, তাই না? বাজাজ বিক্রান্ত, এটা কি দাম দেওয়া হবে?
কি দামে?
বিক্রান্ত খুব কম দামে রেখেছে রকি হুইলস, অনলি প্রাইস 32,000 টাকা, 32।
কত? 32। নেক্সট রয়েছে গ্ল্যামার BS4 32।
গ্ল্যামার, গ্ল্যামার 32,000 টাকা। দাদা Apache RTR 32,000 টাকা,
অ্যাপাচি RTR মাত্র 32,000 টাকা অ্যাপাচি RTR।
32,000 টাকা।
Gixxer naked version মাত্র 30।
30,000 টাকা। 29, 28, 27, 26, 25, 24, 23, 20, 19, 18, 17। साइकिल से मोटरसाइकिल पे आना, कहाँ पे आना है?
रॉकी व्हील्स पे आना है, रॉकी व्हील्स के टक्कर में 10,000 টাকায় জিক্সার।
मतलब कोई नहीं है 75 में क्रिकेट करना है। 10,000 টাকা রিক্সার, 10,000 টাকা রিক্সার।
কি বলছো?
দাদা রকি হুইলস বলছে 10,000 টাকা রিক্সা, 10,000 টাকা।
রকি হুইলস বলছে 10,000 টাকায়। নেক্সট
দাদা মাহিন্দ্রা সেঞ্চুরো, মাহিন্দ্রা সেঞ্চুরো 20,000 টাকা অনলি, 20,000 টাকা।
মহিন্দ্রা সেঞ্চুরো 20,000 টাকায়। নেক্সট
এটা হচ্ছে, এটা কি দাদা? এটা হচ্ছে FZ, এটা 15,000 টাকা অনলি।
এফজেড 15,000 টাকা, মাত্র 4,000 টাকায়, 4,000 টাকায় ভিভো।
ভিগো 4,000 টাকা, ভিগো 4,000 টাকা ভিগো।
নেক্সট রয়েছে পেপ 10,000, 15,000 টাকায়, 15,000, 15,000, 30,000,
tvs পে প্লাস 10,000 টাকা, অ্যাক্টিভা 15,000 টাকা, ডিসকভার 15,000 টাকা, ডিসকভার 15,000 টাকা, R15 30,000 টাকা আর দাদা FZ 32,000 টাকা, 32,000।
32,000 টাকা।
দাদা এই ধরনের গাড়ি কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে?
রকি হুইলস একদম
রকি হুইলস আসতে হবে। আর দাদা এখানে এমন কোন গাড়ি নেই যে গাড়ি অ্যাভেলেবেল নেই, এখানে সব ধরনের গাড়ি পাবেন আপনারা, এখানে সব ধরনের গাড়ি পাবেন আর সব ধরনের গাড়ি মডেল পাবেন আপনারা।
একদম
এখানে যদি চাইছেন গাড়ি কিনবেন তাহলে তো দাদা আপনারা আপনারা যদি চিন্তা করেন গাড়ি কিনবেন, তাহলে দাদা এখানে 10 থেকে 30 হাজার টাকা এখানে দাম খুব কম, খুব কম কম দামে পাওয়া যাচ্ছে। দাদা, আমরা যে গাড়ি এখানে 40,000 টাকা দাম রাখছি, সেই মডেল অন্য জায়গায় 56,000 টাকা দাম রাখছে। আপনারা ওই মডেল গিয়ে কিনে আনছেন দাদা, কিনে আর ঠকে যাচ্ছেন দাদা।
একদম
তা আপনারা ওই মডেলটাই আপনারা এসে এখানে 40,000 টাকা কিনুন আর নিজের স্বপ্নটা পূরণ করুন। ব্রাদার, এরপরেও তো প্রচুর গাড়ি কালেকশন রয়েছে। আমাদের একটা স্পেশাল ইনফরমেশন রয়েছে যে আপনার কাছে কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন বিক্রি করে দেবেন, তো সেই গাড়িটা আপনি এখানে নিয়ে চলে আসুন, আপনারা এখানে দাঁড় করুন, আমরা ইনস্ট্যান্ট ক্যাশ টাকা দিয়ে আমরা ওই গাড়িটা আমরা কিনেও নেবো।
একদম কিনে নেবেন
যদি আপনার কাছে কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন এক্সচেঞ্জ করবেন, তো সেই গাড়িটা এখানে নিয়ে চলে আসুন, আমরা ইনস্ট্যান্ট ভেরিফাই করে দিয়ে আমরা ওই গাড়িটা আমরা এক্সচেঞ্জও করে দেবো। যদি আপনি চাইছেন গাড়ি কিনবেন, তাহলে তো রকি হুইলসে আসুন। আর এখানে এমন কোনো গাড়ি নেই যে গাড়ি অ্যাভেলেবেল নেই, এখানে সব ধরনের গাড়ি আছে। এখানে মোটামুটি 130-40, মোটামুটি 150 খানার ওপরে গাড়ি রয়েছে। এখানে 150 প্লাস স্টক গাড়ি রয়েছে। আর এখানে সব ধরনের মডেল রয়েছে। তাদের क्या मिलते हैं क्या अगले हफ्ता ऐसा brand new stock के साथ और आपके रॉकी व्हील्स के रॉकी भाई के।
brand new स्टॉक के साथ रॉकी व्हील्स के रॉकी भाई के साथ साथ।